জয় গুরু বামদেব, জয় মা তারা। অ্যাস্ট্রো নিউমেরোলজার অনুপম কাঞ্জি বলছিলাম। কেমন আছেন সবাই? ভালো আছেন? আচ্ছা আচ্ছা, ভালো থাকারই কথা যারা বামাতারা জেমসে এসেছেন। সেকেন্ড টাইম যারা বামাতারা জেমসে আসবেন বা ভাবছেন এখনও যাবো কি যাবো না, সেটা তাদের মধ্যে কী হচ্ছে, আমার এই পিছনে বসে আছে না আমার গুরুদেব এবং আমার বড় মা, এদের কৃপা না হলে আপনি এই জায়গায় আসতে পারবেন না, ঠিক আছে, মা আপনাকে না ডাকলে। তো যারা আমাদের থেকে প্রেডিকশন করিয়েছেন, প্রোডাক্ট নিয়েছেন, আশা করি তারা ভালো আছেন অবশ্যই, নাহলে তো এতদিন কল পেয়ে যেতাম যে দাদা কেমন আছি, খারাপ আছি কিনা। আজকে আপনাদের কাছে নিয়ে চলে এলাম একটা স্পেশাল ক্রিস্টাল। কেন special? Because this is a Rudraksha and citrine bracelet. 10 mm citrine দেওয়া আছে এবং 8 mm রুদ্রাক্ষগুলো দেওয়া আছে, ঠিক আছে। অনেকে বলে দাদা সিট্রিনের সাথে যে রুদ্রাক্ষ আছে সেটা কি ন্যাচারাল? দেখুন, this is the natural Rudraksha এবং এটা ঘি লাগার পর বা যে শোধন আছে সেই শোধন করার পর ধীরে ধীরে কালো হয়ে যাবে। ওকে, এটা হচ্ছে প্রকৃত রুদ্রাক্ষের প্রমাণ। আর এর গায়েতে এখনও ছালগুলো লেগে আছে, যে ছাল ছাড়া নয়, ছোটো ছোটো রুদ্রাক্ষ একদম। তো এটা হচ্ছে ন্যাচারাল সিট্রিন, দেখতেই পাচ্ছেন যারা সিট্রিন মানে সিট্রিন এবং রুদ্রাক্ষের ব্রেসলেট। এটার কাজ কী করে আপনাদেরকে জানিয়ে দিই। ধরুন অনেক দিন ধরে আপনারা বৃহস্পতির প্রবলেমে ভুগছেন, এছাড়া ধরুন আপনাদের কারোর পোখরাজ লাগতো কিন্তু আপনারা পোখরাজ নিতে পারছেন না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই ক্রিস্টালটা ধারণ করতে পারেন। এর মধ্যে কিন্তু ডবল ডবল এফেক্ট আসবে। তার কারণ হচ্ছে এর মধ্যে পাঞ্চমুখী রুদ্রাক্ষ দেওয়া আছে, যেটা বৃহস্পতির কাজ করে। মানে 1 থেকে 21 মুখীর মধ্যে যেটা পঞ্চমুখী রুদ্রাক্ষ সেটা কিন্তু বৃহস্পতিকে কানেক্টেড। আর হচ্ছে সিট্রিন দেওয়া আছে। সিট্রিন কি? সিট্রিন হচ্ছে আমরা জানি যে টোপাজ বা হচ্ছে আপনার পোখরাজের কিন্তু উপরত্ন ক্যাটাগরি সিট্রিন, ন্যাচারাল সিট্রিন। তো সেটাও কিন্তু আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, এটার কাজ কি দাদা? এটার কাজ হচ্ছে যে আপনার শরীর স্বাস্থ্যকে ঠিক রাখতে সাহায্য করে, এইম অ্যান্ড সাকসেস অ্যাচিভ পেতে সাহায্য করে, কর্মের জায়গাকে ইমপ্রুভমেন্ট করতে সাহায্য করে। বিজনেসম্যানরা কিন্তু এটা ধারণ করতে পারে, ঠিক আছে, বিজনেসম্যানরা ধারণ করতে পারে। তার সাথে শারীরিক বিভিন্ন রকমের প্রবলেম, আমরা নানা রকম আমাদের মানে শরীর স্বাস্থ্য নিয়ে ভুগি। দেখুন, শরীরের মধ্যে বিভিন্ন রকম রোগ আছে। একজন মহিলা ফোন করেছিলেন, ম্যাডাম ফোন করেছিলেন, উনি বলছেন রোগা হওয়ার কোনো ক্রিস্টাল হবে? সোজা উত্তর দিলাম যে না। চাইলে আমরা ঠকাতে পারতাম, কিন্তু না, বামাতারা জেমসে তো আপনি ঠকবেন না, ঠিক আছে। রোগা হওয়ার কোনো ক্রিস্টাল হয় না। তবে হ্যাঁ, মানসিক যে শান্তি এবং হচ্ছে যে আপনার যে ইত্যাদি ইত্যাদি যেগুলো আমাদের সম্ভব অ্যাস্ট্রোলজিতে বা নিউমেরোলজিতে বা জেমস্টোনের এতে ইন্ডাস্ট্রিতে, সেগুলো আমরা সমস্ত কিছু আপনাদেরকে হেল্প করে দিই। কিন্তু রোগা হওয়ার ক্রিস্টাল হয় না, মোটা হওয়ার ক্রিস্টাল হয় না। এই জন্য আপনাকে ফিজিক্যাল ওয়ার্কআউট করতে হবে, আমি সব জানিয়ে দিয়েছিলাম। তো উনি হাসলেন, যাই হোক আমিও হাসলাম হালকা করে, এখানেই কলটা হলো স্টপ। তো যারা শরীর স্বাস্থ্য নিয়ে বিভিন্ন রকম প্রবলেমে ভুগছেন এবং ভুগতেই থাকেন প্রায় শরীর স্বাস্থ্য নিয়ে, তাদের জন্য কিন্তু এই ক্রিস্টালটা কিন্তু একদম রামবাণ হতে চলেছে। তো যারা নিতে চাইছেন তারা কিন্তু সত্বর যোগাযোগ করুন বামাতারা জেমসে। সবাই বলুন জয় গুরু বামদেব, জয় মা তারা। ভালো থাকবেন। যারা বামাতারা জেমসে আসতে চাইছেন আসুন, আর যারা অনলাইনে বুকিং করাতে চাইছেন তারা কিন্তু করিয়ে নিন। জয় গুরু বামদেব, জয় মা তারা।